রায়গঞ্জ ইনস্টিটিউট প্রাঙ্গণে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার্স সমিতির উত্তর দিনাজপুর জেলা কমিটির জেলা সম্মেলন। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন প্রান্তের অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা। সম্মেলনে মূলত ১০ দফা দাবিকে কেন্দ্র করে আলোচনা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল কেন্দ্রীয় সরকারের সংশোধনী বিল প্রত্যাহার, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা, পেনশনের সমুদয় অর্থ দ্রুত পরিশোধ, চিকিৎসা ব্যবস্থায় ক্যাশলেস পরিষেবা চালু করা এবং অবিলম্বে ৫ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা সুবিধা চালুর দাবি। সমিতির জেলা সম্পাদক প্রদীপ ধর জানান, সরকার বারংবার প্রতিশ্রুতি দিয়েও এখনও পর্যন্ত পেনশনারদের প্রাপ্য ন্যায্য সুবিধা নিশ্চিত হয়নি। অবিলম্বে আমাদের দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে সংগঠন।
আজকে কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুসারে রাজ্যব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে 8+2 দফা দাবিকে কেন্দ্র করে উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে এই দাবির সমর্থনে প্রস্তাব গ্রহণ এবং পরবর্তীকালে জেলা সমাহর্তার নিকট প্রেরণ।
সম্মেলনে আরও বক্তব্য রাখেন সংগঠনের অন্যান্য নেতৃত্ববৃন্দ। উপস্থিত পেনশনাররা একযোগে সরকারের কাছে দাবিগুলি দ্রুত বাস্তবায়নের আহ্বান জানান। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news Bangla.
Uluberia পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য, জঞ্জাল মুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনিযুক্ত প্রকল্প, দারিদ্র্যসীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজটমুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা। ধন্যবাদান্তে পৌরপ্রধান শ্রী অভয় কুমার দাস, উপপৌরপ্রধান ইমানুর রহমান।